السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমি আপনাদের সামনে যে কথাগুলো আলোচনা করতে চাই, আমরা সবাই জানি আল্লাহ আমাদেরকে দুনিয়াতে তার বন্দিগির জন্য পাঠিয়েছেন। ওয়াজ ছাড়া এটা জানা আছে। এই যে বন্দিগির জন্য আল্লাহ পাঠালেন, বন্দিগি মানে তো নেক আমল করা। এই বন্দিগির দায়িত্বটা আমরা যে পালন করব, কত সময় করব, কতটুকু করব, এই ব্যাপারে এটাও অনেকেরই জানা আছে যে সারা জীবন ওই বন্দিগি করার দায়িত্ব পালন করতে হবে। জানা আছে এটা? না দিনে একটা নির্দিষ্ট সময় বন্দিগি করবো, এরপর আর বন্দিগির সাথে আমাদের সম্পর্ক থাকবে না, এমন না। বরং ইমানদারের বন্দিগির দায়িত্ব মরণ পর্যন্ত পালন করতে হবে। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ভাই আমার, আমাদের মরণ পর্যন্ত আল্লাহর গোলামি করতে হবে, বন্দিগি করতে হবে। এই দায়িত্ব থেকে আমরা কখনো মুক্ত হতে পারবো না। আল্লাহর দেওয়া এই দায়িত্ব ইমানদার মরণ পর্যন্ত পালন করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ?
কিন্তু আপনি যদি হিসাব করেন যে আমি তো বললাম এই দায়িত্ব থেকে আমাদের মুক্তির কোনো উপায় নেই, আমরা বের হওয়ার কোনো চিন্তা করলে চলবে না, এটা পালন করতে হবে, মরণ পর্যন্ত করতে হবে, এটা বুঝলাম। কিন্তু অনেক কাজ এমন আছে যেই কাজের কারণে তো আমরা চাইলেও বন্দিগি করতে পারবো না। যেমন মনে করুন আমাদের ঘুম, একজন মানুষ মিনিমাম ছয় ঘন্টা ঘুমাইতেছে, তো বেশিও ঘুমায়, ছয় ঘন্টা ঘুমাতে হবে। তো এই যে ঘুমের টাইমটা, পুরা জিন্দেগি যদি সব সময় বন্দেগীর দায়িত্ব পালন করতে হয় তাহলে ঘুমের টাইমটা যে চলে গেল, বন্দেগি তো করা হবে না। আর এই টাইমটা কিন্তু কম না, আমরা তো দিনে ছয় ঘন্টা হিসাব করে শেষ, কিন্তু দিন এটা কম না। বর্তমান সময় মানুষ গড়ে তেমন একটা বেশি বাঁচেও না, মনে করুন ষাট সত্তর বছরের ভিতরে জীবন শেষ হয়ে যাচ্ছে। মনে করুন একজন মানুষের বয়স যদি ষাট হয় গড়ে, তো সে তার জীবনের হিসাবটা আপনি যদি দেখেন তাহলে কি দেখবেন, সে দিনে এক ঘন্টা যদি কোনো কাজ করে সব সময় দিনে এক ঘন্টা, তাহলে সে সারা জীবনে আড়াই বছর এই কাজ করছে। হিসাব মিলালি দেখবেন, দিনে এক ঘন্টা কাজ করা মানে ষাট বছরের জীবনে আড়াই বছর এই কাজ করে। মনে করুন একজনে দিনে এক ঘন্টা মোবাইল করছে, মোবাইল ধরছে, চালাইছে, কল দিছে, কল রিসিভ করছে, চব্বিশ ঘন্টা এক ঘন্টা মোবাইলের পিছনে গেল, এর অর্থ হচ্ছে তার জীবন থেকে আড়াই বছর মোবাইলে সময় কাটাইছে। একজন মানুষ সারাদিনে যতবার বাথরুমে গেল, তিনবার চারবার যতবারই যাক, মিনিট যদি লেখে এত মিনিট এত মিনিট এত মিনিট এত মিনিট, মোটামুটি ঘন্টার উপর তো হয়েই যাবে। তো এক ঘন্টা যদি বাথরুমে কাটায়, তার মানে জীবনে আড়াই বছর বাথরুমে থাকছে। কথা বুঝতেছেন? এক ঘন্টা যদি মোবাইলে যায়, এক ঘন্টা যদি বাথরুমে যায়, পাঁচ বছর তো এখানে চলে যাবে। নাস্তা খাবার এগুলা যদি হিসাব করা হয় তাহলে তিন বেলা খাবার আরো চাটা নাস্তা এগুলা মিলিয়ে আরো দুই ঘন্টা দিনে যায় না, তো আরো পাঁচ বছর গেল। এক ঘন্টা মানে আড়াই বছর, তাহলে দুই ঘন্টা গেলেই কয় বছর গেল? পাঁচ বছর গেল। তো এই দেখেন, হ্যাঁ, মোবাইল, বাথরুম, নাস্তা, খাবার চার ঘন্টা, এই চার ঘন্টা মানে দশ বছর। চার ঘন্টা মানে কত? দশ বছর। তো চার ঘন্টা দশ বছর যদি হয়, ছয় ঘন্টা যে ঘুমাইছেন কয় বছর ঘুমাইছেন? পনেরো বছর।
ছয় ঘন্টা ঘুমালে জীবনে কয় বছর ঘুমাইছেন বলেন, কথা বলেন? পনেরো বছর। আগে ছিল দশ বছর, আর এখন আরো পনেরো বছর। কত বছর গেছে? পঁচিশ বছর। কাজ তো শুধু এখানেই না, মূল কাজ তো মানুষের দুনিয়াবি যে কাজ মানুষ মনে করে এটা তো বাকি রয়ে গেল। ছয় থেকে আট ঘন্টা মানুষ বিভিন্ন ডিউটি পালন করতেছে, করতেছে না? অফিসে গেলে অফিসের কাজ করতেছে, ক্ষেত গৃহস্থীতে গেলে ক্ষেত গৃহস্থীর কাজ করতেছে। ছয় থেকে আট ঘন্টা তো মানুষ জীবিকা উপার্জনের বিভিন্ন ধান্দায় সময় কাটাইতেছে, আরো বেশিও ডিউটি করতেছে, কিন্তু দশ ঘন্টা বারো ঘন্টাও ডিউটি করতেছে, করতেছে না? তো ছয় ঘন্টা মানেই পনেরো বছর, আট ঘন্টা করলেই আরো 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 পাঁচ বছর যোগ হয়ে যাবে। একজন মানুষ ছয় ঘন্টা যদি ডিউটি করে তাইলে জীবনে পনেরো বছর ডিউটি করছে, অফিস করছে পনেরো বছর, এবং এটার মধ্যে রাত দিন নাই, চব্বিশ ঘন্টা করছে এটা। তো পঁচিশ আর পনেরো কত? কত? চল্লিশ। এর বাইরে কি কাজ নাই? বাজারে যাওয়া লাগে, গোসল করা লাগে, কাপড় চোপড় ধোয়ার ব্যাপার স্যাপার থাকতে পারে, আত্মীয় স্বজনকে দেখতে যাওয়া লাগে, বন্ধুদের সাথে কথা বলার সময় আছে। এইভাবে যদি দিনে হিসাব করেন তাহলে দেখবেন গড়ে আরো দুই ঘন্টা, দুই চার ঘন্টা চলে যাচ্ছে। তো এইভাবে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখবেন জীবনে প্রায় পঞ্চাশ বছর এইগুলো চলে গেছে, ঠিক না? কথা বুঝতেছেন আপনারা? তো পঞ্চাশ বছরই এই যে কাজগুলা চলে গেল, ঘুম, খাবার, মোবাইল, ডিউটি, নাস্তা, বাথরুম, গোসল, কথা বলা, ফ্রেন্ডের সাথে দেখা করা, সব মিলিয়ে যে পঞ্চাশটা বছর চলে গেল। আমাদের তো মরণ পর্যন্ত একটাই ডিউটি, বন্দেগি করতে হবে, ঠিক কিনা? কিন্তু হিসাব যখন করা হয়, ক্যালকুলেশন যখন করা হয়, তখন দেখা যায় বন্দেগি তো টাইমে পেয়েছি না। সেজন্য ভাইরা আমার, এই যে ক্যালকুলেশন আমরা করলাম, এই যে হিসাব আমরা বুঝলাম, এই হিসাব বুঝে আমরা জীবনটাকে একটা প্ল্যানে আনতে হবে, একটা পরিকল্পনায় ঢোকাতে হবে। যদি আমাদের পরিকল্পনা ঠিক থাকে তাহলে আমার কোনো কাজই বন্দেগীর বাহিরে যাবে না। বলেন সুবহানাল্লাহ। প্ল্যান যদি ঠিক থাকে। যেমন মনে করুন ভাইরা আমার, একজন মানুষ ঘুমের মধ্যে পনেরো বছর যদি কাটায়, ছয় ঘন্টা ঘুমালে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। পনেরো বছর ঘুমাইছে, নবীজি ফরমান, এই যে ঘুমাইলো ছয় ঘন্টা হোক আর যত ঘন্টাই হোক, ঈশার নামাজটা ঠিক মতো পড়লো জামাত, ফজরের নামাজটাও ঠিক মতো জামাতে পড়লো। নবীজি ফরমান, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, সে ঘুমে কাটালে কি হবে, সে যেন পুরা রাত নামাজেই কাটাইয়া দিছে। দেখছেন পনেরো বছর বন্দেগীতে ঢুকছে, বলেন সুবহানাল্লাহ। সেজন্যই বলছিলাম যদি জীবনটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখবো যে বন্দেগীর ডিউটি সারা জীবন পালন করার কথাই, বন্দেগীর ডিউটি টাইমই নেই। কিন্তু আমার জীবনটাকে যদি আমি একটা ডিজাইন করতে পারি, একটা প্ল্যান করতে পারি, পরিকল্পনা মতো আমি সাজিয়ে চলতে পারি, তাহলে আমার জীবনের কোনো কাজই বন্দেগীর বাইরে যাবে না। ভাইরা আমার, পনেরো বছর দেখেন ঢুকে গেল একটা বিষয় বুঝতেই। এবার আসেন আপনার ডিউটির টাইম, আপনি ডিউটি করতেছেন, ডিউটি মানে কি করেন? আপনি যদি ব্যবসা করেন, অধিকাংশ এখানে তো ব্যবসার বাজারে গরম। ভাইরা আমার, আপনার ব্যবসার টাইম যত ঘন্টায় দেন, ছয় ঘন্টা তো কম, ব্যবসায় তো মানুষ আরো বেশি দেয়। অনেক আছে সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত দোকানে পালা করে সময় কাটায়, আছে না এই ধরনের? বারো ঘন্টা মতো দিব দোকানে খাওয়া দাওয়া কিছু কাজকর্মের জন্য। এই যে দোকানে আপনি এতটা টাইম দিলেন, আমার ভাই এই যে বিজনেস করেন, বিজনেসটা আপনার দোকানের বিজনেস হতে পারে, শোরুমের হতে পারে, এইভাবে ভাঙ্গারির বিজনেস হতে পারে, চানাচুর বিক্রি করার বিজনেস হতে পারে, আনাজ তরকারি মানুষের বাড়ি বাড়ি নিয়ে বিক্রি করার বিজনেস হতে পারে, যে কোনো লেভেলের বিজনেস হোক, ব্যবসা হোক, যত ঘন্টায় আপনি এই ডিউটি করতেছেন, নবীজি ফরমান আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা। আপনি যে যে লাইনে বিজনেস করেন, ছোট হোক বড় হোক, আপনি যদি সততা আর আমানতদারির সাথে নিয়ে বিজনেস করতে পারেন, দুই নম্বরই করেন না, প্রতারণা করেন না, মাপে কোনো উল্টাপাল্টা করেন না, মানুষকে আপনি যদি সঠিক কথা বলে আমানতদারিতার সাথে যদি বিজনেস করেন, তখন এই বিজনেস টাইম, এই ব্যবসার সময়টা এত বড় বন্দেগী হবে আপনার জন্য, যেই বন্দেগীর কারণে কিয়ামতের দিন আপনি নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণের সাথে থাকবেন। তাজিরুস সাদুকুল আমিন মা'আন النبيين والصديقين والشهداء। এখন আপনি যদি ছয় ঘন্টা বিজনেস করে থাকেন, তাহলে এই ছয় ঘন্টা পনেরো বছর হয়েছে। ছয় ঘন্টা ঘুমাইলে যখন পনেরো বছর ঘুমানো হয়, তাহলে ছয় ঘন্টা বিজনেস করলে কথা বলেন পনেরো বছর বিজনেস করছেন জীবনে, এই পনেরো বছর বন্দেগীর মধ্যে ঢুকবে যদি এই সিস্টেমে বিজনেস করতে পারেন। যদি বিজনেস না করে খেত গৃহস্থী করেন, ধান, গম, সরিষা, আনাজ তরকারির গাছ অথবা যে কোনো ফলের গাছ, কৃষি কাজ করেন, নবীজি ফরমান, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ যারআন ফায়াকুলু মিনহু ইনসান ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু সাদাকাহ। কোন মুসলমান যখন কোন বৃক্ষ রোপণ করে, গাছ লাগায়, আর অথবা যদি ক্ষেত গৃহস্থী করে, নর্মালি আমরা কৃষি কাজ হিসেবে যেটা বুঝি, তো এটা এত বড় একটা নেক আমল যে এই ক্ষেতের ফসলের ফলের যে অংশটাই খাওয়া হবে, চুরে নিবে, পাখি খাবে, কোনো গরু ছাগল খাবে, সব কিছুই এমন বন্দেগি হবে যে এটা আল্লাহর রাস্তায় দান করার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিতে থাকবে। নবীজি ফরমান, ইল্লা কানা মা উকিলা মিনহু লাহু সাদাকাতুন ওয়া মা সুরিকা মিনহু লাহু সাদাকাতুন ওয়া মা আকালা সাবউ মিনহু ফাহুয়া লাহু সাদাকাতুন ওয়া মা আকালাতিত তায়রু ফাহুয়া লাহু সাদাকাতুন ওয়া লা ইয়ারযাউহু আহাদুন ইল্লা কানা লাহু সাদাকাতুন। নিজে খায়, ফসল করছে তো নিজে খাওয়ার জন্য, ইল্লা কানা মা উকিলা মিনহু লাহু সাদাকাতুন, এই খাওয়াটাও দান করার সওয়াব, নিজে খাইলো, ফ্যামিলিকে খাওয়াইতেছে, খাওয়ায় পরিবারে। নবীজি বলেন এই যতটুকু খাওয়াইতেছে ততটুকু আল্লাহর রাস্তায় দান করার সওয়াব তারে দেওয়া হবে। বেখেয়াল থাকার কারণে, গাফেল থাকার কারণে চুরি চুরি করেছে, নবীজি ফরমান ওমা সুরিকা মিনহু লাহু সাদাকাতুন, চুরি চুরি করে ফেললো ফসল থেকে, ফল থেকে। নবীজি ফরমান চুরি করলেও লস নাই, এই চুরির মাধ্যমে আল্লাহর রাস্তায় যতটুকু মাল চুরি হয়েছে ততটুকু জিনিস আল্লাহর রাস্তায় দেওয়ার সওয়াব আল্লাহ দান করবেন। আরেকটা রিওয়ায়াতের মধ্যে নবীজি মুসলিম শরীফ আরেকটা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একই ধরনের রিওয়ায়াত, তবে ওই রিওয়ায়াতের শেষেই কথা আছে ইল্লা কানা লাহু সাদাকাতুন ইলা ইয়াউমিল কিয়ামাহ। এই যে গাছ বৃক্ষ ইত্যাদি উনি করতেছেন, এর মাধ্যমে কিয়ামত পর্যন্ত ওনার নামে আল্লাহর রাস্তায় দান খায়রাতের সওয়াব লেখা হতে থাকে।
এখন কেউ যদি বলে কিয়ামত পর্যন্ত গাছ থাকবে নাকি, আমি গাছ লাগাইছি কিয়ামত পর্যন্ত গাছ থাকলে না আমার নামে এটা থেকে এটা থেকে সদকার সওয়াব, গাছ তো মরতেও পারে কাটতেও পারে, গাছ অবশ্য থাকে অনেক। যেমন মনে করুন বিবিসির মধ্যে, বিবিসির বাংলা যে পেজ, বিবিসি বাংলার যে পেজ, পঁচিশে জানুয়ারি দুই হাজার বিশ সালে আমি একটা প্রতিবেদন পড়ছিলাম, বিশ সালের পঁচিশ জানুয়ারি দুই হাজার বিশ বিবিসি বাংলার প্রতিবেদন। এখানে আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটা গাছ আছে, মেতুসালেহ, এটার নাম মেতুসালেহ, এটা হিব্রু ভাষার নাম, মানে অনেক পুরাতন। এই গাছটার বয়স চার হাজার আটশো বছর, চার হাজার আটশত বছর একটা গাছের বয়স। কতদিন থাকতে পারে? সুবহানাল্লাহ। তো কার গাছ কতদিন থাকবে কে জানে, আল্লাহ তাআলা তো জানে। সেই জন্য গাছ যতদিন আছে এটার মাধ্যমে তো মানুষ উপকৃত হলেই আপনার নামে এটা নেক আমলের মধ্যে শামিল হয়ে দান খয়রাতের সওয়াব পাইবেন। এমনকি ওই গাছের বীজ থেকে যে আরো চারা উঠবে, গাছ হবে, ফল হবে, কিয়ামত পর্যন্ত যে বংশ থাকবে, ওই সমস্ত গাছের কারণে যিনি প্রথম লাগাইছেন ওনার নামে সওয়াব জারি। তো ভাইরা আমার, আমি বলছিলাম এই কথাই, আপনি ডিউটি করেন, বিজনেস করেন অথবা ক্ষেত গৃহস্থী করেন, আপনি যদি এই বিষয়গুলো বুঝতে পারেন তাহলে মনে রাখবেন একজন ইমানদারের ক্ষেত গৃহস্থী বন্দেগীর বাহিরে যায় না, একজন ইমানদারের আনাজ তরকারি ফল ফসল ফলানো বন্দেগীর বাহিরে যায় না, একজন ইমানদারের ব্যবসা বাণিজ্য বন্দেগীর বাহিরে যায় না। প্রত্যেকটা জিনিসই ইমানদারের জন্য বন্দেগী পরিণত হয়। সুবহানাল্লাহ। ঘুমাইলেও বন্দেগী, ক্ষেত করলেও বন্দেগী, বিজনেস করলেও বন্দেগী, ঘরে বসে গল্প করতেছেন এটাও বন্দেগী। বলেন সুবহানাল্লাহ। একজন ওনার আম্মা আব্বার সাথে খুশ গল্প করতেছেন বিছানায় খাটে বসে গল্প করতেছেন, হাসাহাসি গল্প হাসাহাসি করতেছেন। একদম শব্দ হাদিসের শব্দগুলাই ধরে আসছে যে বাচ্চারা মা বাবাকে হাসায়, তারাও কিছু কিছু বলতেছেন, এই কথায় বাচ্চারাও হাসাহাসি করে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাউকা আলা সারীর বাইনা ওয়ালিদাইক তুদহিকুহুমা আও ইউদহিকানিক আফদালু মিন জিহাদিকা বিস-সাইফ ফি সাবিলিল্লাহ।
মা বাবার সাথে বিছানায় গল্প করতেছে, খুশ গল্প করতেছে, হাসায়, মন জুগায়, দিলকে আনন্দিত করার জন্য রসিক কথাবার্তা বলে মা বাবাকে হাসাইতেছে, তারা যাতে একটু ওদের মনটা যাতে একটু ভালো থাকে। অথবা তারা কোনো কথা বলতেছে, মা বাবার কথায় বাচ্চা হাসতেছে। নবীজি ফরমান, আফদালু মিন জিহাদিকা বিসাইফি ফি সাবিলিল্লাহ, এই খুশ গল্পের কারণে আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও শ্রেষ্ঠতম ফজিলত আল্লাহ তাআলা দান করবেন। দেখেন, কথা বলো, গল্প করো, এটাও বলে। তো যাই হোক ভাই আমার, আমার কথার উদ্দেশ্য ছিল হযরত খতিব বাঙ্গাল সাহেব দামাত বারাকাতুহু তাশরীফ এনেছেন, আমি ওনার জন্য অপেক্ষা করতেছি, তারা আমারও খুব বেশি, তো বলেছিলাম যে তাড়াতাড়ি নিয়ে আসবেন, আলহামদুলিল্লাহ চলে এসেছেন, আমার কথা ফিনিশিং দিয়ে তো বলছিলাম এটাই আল্লাহ বন্দেগীর জন্য পাঠিয়েছে, কিন্তু হিসাব করলে দেখা যায় বন্দেগীর টাইম নাই। এখন এই টাইম নাই দেখার পরে আমরা যদি প্ল্যান করে না চলি তাইলে কিন্তু আর আমাদের জমা খরচ দাগ খতিয়ান মিলে আমরা চলতে পারবো না। সেই জন্য পুরা জিন্দেগিকে নিয়ে একটা প্ল্যান করতে হবে, পরিকল্পনা করতে হবে। আমার ঘুমটাও যাতে বন্দেগীতে ঢুকে, আমার বিজনেস যাতে বন্দেগীতে ঢুকে, আমার কথাবার্তা যাতে বন্দেগীতে ঢুকে, আমার খেত গৃহস্থী যাতে বন্দেগীতে ঢুকে, সব কিছুকে আমি বন্দেগী বানানোর প্ল্যান নিয়ে যদি চলতে পারি, আমার জীবন যতদিনই হোক কোনো একটা সেকেন্ড বন্দেগীর বাহিরে যাবে না। প্ল্যানটা কি? দুইটা কথা বলি। এক নম্বর হচ্ছে আমার সব কাজের মধ্যে কোরআন হাদিস ফিট থাকতে হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা ফিট থাকতে হবে, অর্থাৎ কোরআন হাদিসের আলোকে কাজ করতে হবে, এটা হলো প্রথম। আর দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যে কোনো মূল্যে ঠিক রাখতে হবে। কথা বুঝতেছেন আমার? যদি আমার কথা, আমার বিষয়গুলো কোরআন সুন্নাহর আলোকে হয়, আল্লাহর হুকুম নবীর তরিকা আমি ঘুমাই এটা বন্দেগী, আমি বিজনেস করি এটা বন্দেগী, আমি যা করি সেটা বন্দেগী। এই আল্লাহর হুকুম নবীর তরিকায় আমার প্রত্যেকটা কাজকে বন্দেগী বানাতে হলেই এই কোরআন হাদিসের শিক্ষা লাগবে। শিক্ষা ছাড়া এইভাবে জীবন গঠন করা যাবে না। এই জন্যই মাদ্রাসা, এই জন্য উলামায়ে কেরাম আমাদের পুরো জিন্দেগিটা যাতে বন্দেগীর মধ্যে ঢুকতে পারে সেই জন্য কোরআনের শিক্ষার মার্কাজগুলো জায়গায় জায়গায় তৈরি হয়েছে। আমরা এই শিক্ষা কেন্দ্রগুলোকে মূল্যায়ন করতে হবে, বাচ্চাদেরকে দিতে হবে এবং এই প্রতিষ্ঠানগুলোকে জানে মালে সহযোগিতা করতে হবে। পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হযরত মাশাআল্লাহ।